বুর্জ খলিফা এটা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং, আর মালয়েশিয়ার চারশো পঞ্চাশ মিটার উঁচু টুইন টাওয়ার, এগুলিকে আপনারা সবাই চেনেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন এগুলি সব SAMSUNG বানিয়েছে। এই কোম্পানি শুরুর দিকে নুডলস, ফিশ এবং সবজি বিক্রি করত, কিন্তু আজ এই company fighter jet, ship, tank এবং কনজিউমার ইলেকট্রনিক্স ছাড়াও ইন্স্যুরেন্স, ফাইন্যান্স এবং কেমিক্যালের মতো অন্য অন্য সেক্টরেও কাজ করে। আসলে আমরা বেশিরভাগ লোক জানি যে SAMSUNG মোবাইল, টিভি, ফ্রিজ এইসব ইলেকট্রনিক্স জিনিসপত্রের জন্য জনপ্রিয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বের যে কোনো কোম্পানির কাছে SAMSUNG এর সাহায্য ছাড়া একটি স্মার্টফোন বানানো অত সোজা নয়, যেটা গুগলের পিক্সেল ফোন এবং অ্যাপেলের আইফোনও হোক না কেন। এবার আপনারা ভাবছেন নুডলস, ফিশ এবং সবজি বিক্রি করা একটি কোম্পানি এত বড় বিজনেস এম্পায়ার কিভাবে তৈরি করেছে? ইনি হচ্ছেন লি বিয়ং চুল, যিনি সাউথ কোরিয়ার একটি ধনী পরিবারে জন্ম নিয়েছিলেন। তিনি মাত্র আঠাশ বছর বয়সে SAMSUNG ট্রেডিং কোম্পানি শুরু করেছিলেন। আপনাদের বলে রাখি, কোরিয়াতে SAMSUNG এর মানে হচ্ছে থ্রি স্টার। থ্রি ওয়ার্ডটিকে কোরিয়াতে বিগ এবং পাওয়ারফুল বলে মনে করা হয়, আর স্টার মানে হচ্ছে এভার লাস্টিং। তো SAMSUNG বিগ, পাওয়ারফুল এবং এভার লাস্টিং ডেসক্রাইব করার জন্য পারফেক্ট ওয়ার্ড। SAMSUNG শুরুর দিকে একটি ট্রেডিং কোম্পানি ছিল, যে ধীরে ধীরে পুরো সাউথ কোরিয়া এবং আশেপাশের দেশগুলির সাথে ট্রেডিং করত এবং সিওল শহরে এই কোম্পানির হেড অফিস ছিল ও SAMSUNG সাউথ কোরিয়ার টপ টেন ট্রেডিং কোম্পানিগুলির মধ্যে একটি ছিল। এখন পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল, কিন্তু আসল কাহিনী শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়ার যুদ্ধের মধ্যে দিয়ে। যুদ্ধের কারণে SAMSUNG নিজের হেড অফিস সিওল থেকে বুসানে শিফট করতে হয়। বিজনেসের অবস্থা এমন হয় যে সার্ভাইভ করা তাদের কাছে খুব মুশকিল হয়ে পড়ে, এক্সপোর্ট করা তো দূরের কথা। সাউথ কোরিয়ার সাধারণ মানুষ খাবারের জন্য ইম্পোর্টের উপর নির্ভরশীল হয়ে পড়ে। যখনই ওয়ার শেষ হয়, লি নিজের বিজনেসকে ডাইভার্সিফাই করার সিদ্ধান্ত নেয় আর লোকেদের জন্য সস্তা প্রোডাক্ট বানানোর জন্য কাজ করতে থাকে। কোরিয়াতে সুগার ক্যানের প্রোডাকশন খুব বেশি হতো, এই জন্য SAMSUNG একটি সুগার রিফাইনারি থেকে কাজ শুরু করে আর তার প্রফিট থেকে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও এন্টার করে যায়, যাতে সাধারণ মানুষের জন্য সস্তা কাপড়ের প্রয়োজন মেটাতে পারে। SAMSUNG কোরিয়াতে সব থেকে বড় কাপড়ের ফ্যাক্টরি তৈরি করে এবং কাপড় বানাতে থাকে। SAMSUNG এর ডাইভার্সিফিকেশন কোম্পানিকে ডোবার হাত থেকে বাঁচিয়ে নেয়। এই জন্য লি এই স্ট্র্যাটেজিকে আরো ভালোভাবে ফলো করা শুরু করে আর অন্য অন্য জায়গায় নিজের প্রফিটকে ইনভেস্টও করতে থাকে। SAMSUNG প্রচুর ডিপার্টমেন্টাল স্টোরও খোলে আর ইন্স্যুরেন্স বিজনেসেও এন্টার করে। আজকের দিনে SAMSUNG কোরিয়ার সব থেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি। এই সব বিজনেসের জন্য SAMSUNG এর কাছে এত অর্থ আসে যে লি বিয়ং চুল সাউথ কোরিয়ার রিচেস্ট ম্যান হয়ে যায়। এরপর উনিশশো আটষট্টি সালে SAMSUNG ইলেকট্রনিক্স ফিল্ডে নামার সিদ্ধান্ত নেয় আর এক বছরের মধ্যেই SAMSUNG ইলেকট্রনিক্স তার প্রথম প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে দেয়, যেটা হলো বারো ইঞ্চির একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। আর কিছুদিনের মধ্যেই SAMSUNG বিশ্বের নাম্বার ওয়ান টিভি ম্যানুফ্যাকচার হয়ে যায়। এই সফলতা SAMSUNG আরো ইলেকট্রনিক্স প্রোডাক্ট বানানোর জন্য উৎসাহ দেয়। SAMSUNG উনিশশো সালে মাইক্রোওয়েভ এবং উনিশশো আশি সালে এয়ার কন্ডিশনার এবং উনিশশো একাশি সালে কালার টেলিভিশন আর উনিশশো তিরাশি সালে পার্সোনাল কম্পিউটার লঞ্চ করে দেয়। এরপর স্যামসাং বুঝতে পারে যে তাকে ছোট ছোট ইলেকট্রনিক পার্টসের জন্য অন্য কোম্পানির উপর নির্ভর করে থাকতে হয়। এই জন্য তারা একটি সেমিকন্ডাক্টর কোম্পানিকে কিনে নেয় এবং পরে সেমিকন্ডাক্টর প্রোডাকশন বাড়িয়ে বিশ্বের সমগ্র দেশে এক্সপোর্ট করতে থাকে। আজ অ্যাপেল কোম্পানি তাদের ফোনে স্যামসাং এর মেমোরি চিপ ব্যবহার করে। এরপরে স্যামসাং এর আরও ডিভিশন রয়েছে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। স্যামসাং হেভি ইন্ডাস্ট্রি বিশ্বের সবথেকে লার্জেস্ট শিপ বিল্ডার এবং স্যামসাং এর আরও একটি division Samsung construction and trading, যে রোড, টানেল, ব্রিজ এবং বড় বড় বিল্ডিং এর প্রজেক্টে কাজ করে থাকে, যেটা আমি শুরুতেই বলেছিলাম দুবাইয়ের বুর্জ খলিফা এবং মালয়েশিয়ার টুইন টাওয়ার স্যামসাং বানিয়েছে। এছাড়াও সাউথ কোরিয়ার সবথেকে বড় থিম পার্ক এভারল্যান্ড এবং অনেক লাক্সারিয়াস হোটেল এবং একটি পুরো শহর স্যামসাং ওন করে, যেটা স্যামসাং টাউন নামে পরিচিত। এবার যারা স্যামসাংকে একটি মোবাইল ফোন এবং ইলেকট্রনিক্স কোম্পানি হিসাবে জানতো, সেটা আইসবার্গের ওপরের একটি ছোট অংশ ছিল। এখনো আমরা স্যামসাং এর নন প্রফিট ফাউন্ডেশনের কথাই বলিনি, যার মধ্যে স্যামসাং এর ইউনিভার্সিটি এবং মেডিকেল সেন্টারও জড়িয়ে আছে। এবং দু হাজার চোদ্দ সালে সাউথ কোরিয়ার জিডিপির সেভেন্টিন পার্সেন্ট স্যামসাং এর দখলে ছিল। তাহলে ভাবুন একটি কোম্পানি কত বড় হলে তার কাছে এটা করা সম্ভব। তো স্যামসাং সম্বন্ধে আপনাদের কাছে কিছু অজানা তথ্য আলোচনা করলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরের ভিডিওতে।